প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা, ভক্তি ও প্রণাম জানিয়ে শ্রীকৃষ্ণের জন্মের একটি গান আপনাদের শোনাব। আপনারা অনেকেই এই গানটি শুনেছেন। আসুন আমরা সবাই মিলে এই গানটি একসাথে গাই এবং শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করি। সত্য যুগে নারায়ণ, ত্রেতা যুগে রাম, দ্বাপরে জন্ম নিল কৃষ্ণ ভগবান। সত্য যুগে নারায়ণ, ত্রেতা যুগে রাম, দ্বাপরে জন্ম নিল কৃষ্ণ ভগবান। বাসুদেবে মাথায় তুলে লয়ে যায় গোকুলে, বাসুদেবে মাথায় তুলে লয়ে যায় গোকুলে, যমুনা নদী পার করে জন্ম নিল রে কৃষ্ণ ভগবান। মা দৈবকীর উদরে জন্ম নিল রে কৃষ্ণ ভগবান, মা দৈবকীর উদরে। সত্যযুগে নারায়ণ, ত্রেতা যুগে রাম, দ্বাপরে জন্ম নিল কৃষ্ণ ভগবান। সত্যযুগে নারায়ণ, ত্রেতা যুগে রাম, দ্বাপরে জন্ম নিল কৃষ্ণ ভগবান। বাসুদেবে মাথায় তুলে লয়ে যায় গোকুলে, বাসুদেবে মাথায় তুলে লয়ে যায় গোকুলে, যমুনা নদী পার করে জন্ম নিল রে কৃষ্ণ ভগবান। মা দৈবকীর উদরে জন্ম নিল রে কৃষ্ণ ভগবান, মা দৈবকীর উদরে। ভক্তবৃন্দ, আমার ভিডিওটি আজকের মতো এখানেই সমাপ্ত হলো। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।